কিন্তু হিরো কাকে নেওয়া যায়? না, ও ডায়লগে ডিগবাজি মেরে দিবে।
চাউমিন, তুমি একটা অডিশনের ব্যবস্থা করো।
Okay sir.
ওফ ওফ, আমার পুষ্পা টু মুভির জন্য হিরো পেয়ে গেছি।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
অবশেষে পুষ্পা টু এর জন্য স্ক্রিপ্টটা পেয়েই গেলাম। স্ক্রিপ্টটা একবার আমার মনের মতো হয়েছে, কিন্তু হিরো কাকে নেওয়া যায়? শাকিব খান, ওকে দিয়ে হবে না, ফ্যাক্সার মাল। জায়েদ খান, না, ও ডায়লগে ডিগবাজি মেরে দিবে। হিরো আলম, হিরো আলমকে নেওয়া যায়। হ্যাঁ, আলম ভাইকে একটা ফোন দিই।
আরে জান, কেন্দো না, তুমি কাঁদলে তো আমিও কেঁদে দেব। জান, কে যেন ফোন দিয়েছে, একটু রাখো তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলম ভাই, আমি ডিরেক্টর ফান্টি বলছিলাম।
জি জি বলেন।
হ্যাঁ, ওই পুষ্পা টু এর স্ক্রিপ্টটা পেয়ে গেছি, স্ক্রিপ্টটা অনেক সুন্দর হয়েছে, আপনি হিরো হিসাবে ছবিটা একটু করে দেন।
আরে ফান্টি সাহেব, আমি হিরো আলম, আমার একটা প্রেস্টিজ আছে তো নাকি? এই আগের মুভির চার টাকা বারো আনা আপনার কাছ থেকে পেতাম, ওটাই এখনো দেননি আমাকে।
ওই চার টাকা বারো আনার কথা এখন আপনি মনে রেখেছেন? ওটা দিতেই হবে।
ওই চার টাকার কি দাম নাই? ওই চার টাকা হলে আমার চারটা গানের শুটিং হয়ে যাবে।
না, আমি ওটা দেব না।
তাহলে আমি আপনার মুভি করতে পারবো না।
তাতে কি, আমি আর একটা হিরো খুঁজে নেব। ইদানিং দেখছি নেইমার ফুটবল খেলা রেখে অ্যাক্টিং এ মনোযোগ দিয়েছে, ওকে হিরো হিসেবে নেব।
আচ্ছা আচ্ছা, আপনি নেওমারিক থেকে ছিঁড়ে নেন, হিরো আলম ওই সব ছাপড়ি মার্কা ছবি করে না।
আচ্ছা, আপনি ফোনটা রাখেন।
ওকে ওকে। হ্যালো সোনা, আমি কেন্দা দিব।
আলম ভাই তো ছবিটা করবো না বলে দিল, হিরো কোথায় পাওয়া যায়? দেখি অ্যাসিস্ট্যান্ট চাউমিনের কাছে একটা ফোন দিই। Hello chowmein, কোথায় তুমি?
Yes sir. স্যার, আমি তো বদিতে লাইভ স্ট্রিম দেখেছি।
পুষ্পা টু এর জন্য হিরো লাগবে।
স্যার, আমাদের এলাকায় না অনেক হিরো আছে।
কি, ওখানে অনেকগুলো হিরো আছে? উফ, আমি এক্ষুনি আসছি, তুমি ওখানে দাঁড়াও।
স্যার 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 এখনই আসবে? আমার আর লাইভ স্ট্রিম দেখা হলো না।
আরে চাউমিন এটা তো দেখছি টিকটক পাড়া, এখানে কি হিরো পাওয়া যাবে?
জি স্যার। আরে স্যার আপনি কি কি জি বলেন না, এখানে অলিতে গলিতে হিরো পাওয়া যায়।
আচ্ছা চলো দেখি তোমার হিরো।
আপনি আসেন আমার সাথে।
চাউমিন হিরো পেয়ে গেছি।
জি স্যার। আরে স্যার এই তো হাফ লেডিস, একে দিয়ে হবে না।
আমাকে দিয়ে হবে না মানে? আমি টিকটকার ভগা, মেরে দেব তোদের হুগা।
ওফ ওফ, কি সুন্দর ডায়লগ, তোমাকেই হিরো বানাবো।
হিরো? আমি তো হিরোর কাজ করি না, হিরোইনের কাজ হলে বলেন করে দেব।
এই সকল টিকটকার মিকটকার দিয়ে হবে না। চাউমিন তুমি একটা অডিশনের ব্যবস্থা করো।
Okay sir.
চলো।
আরে যা, টিকটকে আমার দশটা ফলোয়ার।
এই অডিশন শুরু করো, প্রথম জন আসো।
আমার নাম ডিপজল, চোখ দুটি ফুটবল, নিচে আছে ঝুলন্ত আটি, আমি পাট কেটে নিয়ে যাই পাটি।
আরে চাউমিন তুই ওখানে কেন? এটা নায়কের অডিশন, ভিলেনের না। এদিকে আয়। নেক্সট।
এ শালা মারবে এখানে, লাশ পড়বে জামতলায়, খবর দেখাবে তালতলায়।
ই কোত্থেকে যে আসে এরা, গরিবের মিঠুন চটকা চটকি, ভাবছে এটা বাংলা ছবি। এটা বাংলা ছবি না রে, এটা বলিউডের ছবি। এখানে বাংলা ছবি ডায়লগ চলবে না। এই নেক্সট।
পুষ্পা পুষ্পা রাজ মুতে গানেই সালা।
ওফ ওফ, আমার পুষ্পা টু মুভির জন্য হিরো পেয়ে গেছি। তুমি এতদিন কোথায় ছিলে? চাউমিন হিরোর সাথে ডিলটা ফাইনাল করে নাও।
Okay boss.
ছয় দিন ধরে জঙ্গলে জঙ্গলে ঘোরার পরে শুটিং করার মতো পারফেক্ট একটা প্লেস পেয়েছি। চাউমিন ভিলেনকে একটু রেডি করে দাও তো।
Okay boss.
Okay
Sir আপনি রেডি? টেক পাঁচশো বাহাত্তর, অ্যাকশন।
ये हाथ मुझे दे दे ठाकुर, मेरा ते हाथ मारेगा।
কাট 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 কাট। আরে বাবা এই ডায়লগ না। চাউমিন খাতাটা নিয়ে গিয়ে ওকে ডায়লগটা বুঝিয়ে দাও তো।
Okay boss.
এত বড় ডায়লগ আমি দিতে পারবো নাকি? এ ডায়লগ তোমার বাবাও দিতে পারবে না। যা, তোর মুভি করবো না।
হয় তুই মুভি করতে পারবি না মানে? তুই কি ভুলে গেছিস তোকে ফুটপাত থেকে তুলে নিয়ে এসে ভিলেনের রোলটা দিয়েছি?
ও ও ও sir, sorry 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 sorry.
Chowmein, ডায়লগটাকে ভালো করে বুঝিয়ে দাও তো।
আরে স্যার, আপনি এত খেপছেন কেন? আপনার ডায়লগ তো এত বড় না, আপনার ডায়লগ শুধু এটুকু, শুধু আহ।
সিনটা তুমি মনে মনে ভাবো, ফিল করো, হিরো তোমাকে গুলি করেছে বুকে, তুমি শুধু বুকে হাত দিয়ে আহ করে পড়ে যাবা।
Okay okay sir.
Take নয়শো নিরানব্বই, অ্যাকশন।
Cut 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 cut.
এটা তো মাত্র শুরু, দ্বিতীয় পর্বে থাকছে ধামাকা ভিডিও। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।